ভাইরে ভাই, বৈষম্যকারী আন্দোলনের মহানায়ক, ছাত্র জনতার মহানায়ক নাহিদ ইসলাম নাহিদ কি বক্তব্য দিছে ভাই, ঠিক আছে। শেখ হাসিনা যেখানেই থাকুক, ইন্ডিয়া থাকুক, যুক্তরাষ্ট্র যেখানেই থাকুক, তাকে গণহত্যার দায়ে তাকে তার নামে মামলা হবে এবং তাকে দেশে যেই রাষ্ট্রই থাকুক সেই রাষ্ট্রকে অনুরোধ করছে তাকে দেশে আসতে। প্রথমত পিলখানার ৫৭ জন হত্যার, ৫৭ জন সেনা হত্যার মামলায় তাকে প্রথমত তার ফাঁসি কার্যকর করতে হবে। দ্বিতীয়ত দেশের টাকা পাচারের জন্য, দেশের যেই টাকা বিদেশে পাচার করার জন্য তাকে দ্বিতীয় ফাঁসির কার্যকর করা হবে। তৃতীয়ত হেফাজত, যে আপনার ২০১৩ সালে ৫ই মে বা এরকম যে হেফাজতের যেই রাতে যে তাণ্ডবটা চালাইছিল, যে হত্যাগুলো করছিল, গণহত্যা করছিল হেফাজতকে, ওদের এই তৃতীয় নাম্বার ফাঁসি তার। চতুর্থ নাম্বার যেই ফাঁসিটা তার হবে, যে ২০২৪ সালে বৈষম্যকারী আন্দোলন, কোটা আন্দোলন থেকে শুরু করে যে ছাত্রদের যে গণহত্যাগুলো করা হয়েছে, এই গণহত্যার কারণে তাকে চতুর্থ ফাঁসিতে ঝুলানো হবে। এরকম এক বিবৃতি দিলেন নাহিদ ইসলাম নাহিদ, বৈষম্যকারী আন্দোলনের মহানায়ক এবং ছাত্র জনতার মহানায়ক। তিনি যে ঘোষণাটা দিছেন, ভাইরে ভাই, তার মুখ থেকে ঘোষণাটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে কি বলছে, কি বোম ফাটানো এক কথা বলছে, ঠিক আছে। শেখ হাসিনাকে যেভাবে হোক আটক করে তাকে বাংলাদেশে নিয়ে আসবে। তো এরকম আসলে কতটুক কি করতে পারবে আমি জানি না, ঠিক আছে। শেখ হাসিনা যেহেতু তার দলের কথা চিন্তা করলো না, সে নিজের যান বাঁচানোর জন্য সে বাংলাদেশ ত্যাগ করলো। তো এখন আমি চিন্তা করছি আওয়ামী লীগের কি অবস্থা হবে, এরা কি আসলে পরবর্তীতে কি নির্বাচনে আসতে পারবে কিনা, এটা নিয়ে তো আসলে কথা হচ্ছে যে পরবর্তীতে কে আসবে। এই যে এখন বর্তমানে যেই বৈষম্যকারী যেই ছাত্রগুলা, যে ছাত্র আন্দোলন থেকে শুরু করেছে ছাত্রগুলা, যেই রাষ্ট্রীয় একজনকে বসাইছে ডক্টর ইউনূস আহমেদকে, তো উনি কতটুকু দেশটা করতে পারবেন এবং উনি কি সামনে নির্বাচন দিবে কিনা, কত বছর পরে নির্বাচন দিবে, এই নিয়ে অনেক কথাই হয়েছে। তার চেয়ে বড় কথাটা হচ্ছে খুনি, দেশের খুনি, দেশের অর্থ সম্পদ যে আত্মসাৎ করছে, দেশের যে খুনি তাকে দেশে আনতে হবে। সে যেভাবে বিবৃতি দিয়েছে সংবাদ মাধ্যমে, যেভাবে হুমকি দিয়েছেন, জানি না আসলে দেশটা কতটুকু পর্যায়ে যাবে। তো আসলে এই বক্তব্যটা যদি কেউ না শুনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি শুনবেন, অবশ্যই আপনি শুনবেন। এর মধ্যে আরেকটা কথা আমি যোগ করতে চাই, কথাটা না বললেই নাই। আসলে বৈষম্যকারী আন্দোলনের যে মহানায়ক ৩-৪ জন যে ছিল, এর মধ্যে নাহিদ, আসিফ আর সার্জিক, এর মধ্যে দুইজনকে প্রধান উপদেষ্টা করা হয়েছে আর একজনকে করা হয়নি। কেন করা হয়নি, এটা নিয়ে মানুষের মনে অনেক কৌতূহল সৃষ্টি হচ্ছে। তো কৌতূহলটা হচ্ছে এই দুইজন যে উপদেষ্টা হয়েছেন, নাহিদ ইসলাম আর আসিফ আকবর, যাই হোক, আর সার্জিকের কথা হচ্ছে ওদের মধ্যে যে আলোচনাটা হয়েছে আসলে এখন এই দুজন কেন উপদেষ্টা হয়েছে আর কেন সার্জিককে করা হলো না? যদি এই মুহূর্তে যদি সার্জিককে উপদেষ্টা হিসেবে করা হইতো, সামনে যে নির্বাচন বা সামনে ছাত্র আন্দোলন বা ছাত্র নির্বাচন যদি হয়, ঠিক আছে, তাহলে সার্জিক দাঁড়াতে পারবে না। কারণ এই উপদেষ্টা হিসেবে যে নাহিদ আর আসিফ দাঁড়াইছে, তারা কিন্তু উপদেষ্টা হিসেবে আছেন, কিন্তু কখনো ওরা নির্বাচন করতে পারবে না ওদের আন্ডারে। এই জন্য এই আসিফ এই জন্যই এই সারজিসকে আন্দোলনের জন্য রাখা হয়েছে, যাতে ভবিষ্যতে নির্বাচনে, ছাত্র নির্বাচনে তাকে দাঁড়ানোর সুযোগ আছে তার।